ইস, কখন ধরে অপেক্ষা করছি, এখনো পর্যন্ত বিজয় আসছে না। আজকে আসুক, ওকে আমি মজা দেখাবো, আর কোনো কথাই বলবো না ওর সঙ্গে।
ফুল ফুল ফুল, কোথায় গেলি তুই এখানে? আর আমি তোকে কিনা সারা বাগান খুঁজে বেড়াচ্ছি।
হুম, কখন ধরে আমি এই বাগানে বসে আছি।
রাগ করেছিস?
রাগ করবো না, সেই কখন তুমি বলেছো আসবে, এখনো পর্যন্ত আসার নাম নেই। এই এখন এলে?
আচ্ছা, আমি দূরে গেলে তোর খুব কষ্ট হয় তাই না?
অবশ্য হয়। দূরে গেলে মনটা আমার কেঁদে কেঁদে মরে।
দূরে গেলে মনটা আমার থাকে তোমার সনে,
সত্যি বলছো?
দূরে গেলে মনটা আমার থাকে তোমার সনে,
সত্যি বলছো?
শয়নে স্বপনে আমি ভাবি যে তোমারে গো কন্যা, ভাবি যে তোমারে।
দূরে গেলে মনটা আমার থাকে তোমার কাছে গো বন্ধু, থাকে তোমার কাছে। কোথায় তুমি থাকো কুমার আমায় একা রেখে?
তোমার লাইগা তোমার ফুল থাকে যে বসিয়া গো কুমার, থাকে যে বসিয়া। কথা দাও গো প্রাণের বন্ধু যাবে না ভুলিয়া। কথা দাও গো প্রাণের বন্ধু যাবে না ভুলিয়া। আহা গেলে বন্ধু যাব যে মরিয়া গো বন্ধু, যাব যে মরিয়া।
তাই নাকি? কথা দিলাম প্রাণের বন্ধু যাব না গো ভুইলা, কথা দিলাম প্রাণের বন্ধু যাব না গো ভুইলা, তোমায় নিয়ে করবা দিব আমি যাইব লিয়া গো কন্যায়, আমি যাইব লিয়া।
তোমায় নিয়ে ঘর বাঁধিব, আমি যাইব লিয়া গো কন্যায়, আমি যাইব লিয়া।
জীবনে মরণে বন্ধু থাকিব তোমার পাশে, মরণের পরে মোরা থাকিব মিলে মিশে গো বন্ধু, থাকিব মিলে মিশে। মরণের পরে বন্ধু থাকিব মিলে মিশে গো বন্ধু, থাকিব মিলে মিশে।